হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আমি মাংস রান্না করতে উনানে। তো দেখো, এই যে আজকে প্রায় দুই কেজি মাংস এনেছিল, তাই ভাবলাম যে উনানেই করি, শীতের দিন। তো প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো নতুন আলু তো একটু ভেজে নিলে ভালো হয়। তো এই জিনিস সব রেডি করে রেখেছি, আলুটা তুলে নিয়েছি। এবার ওই তেলে আর একটু তেল দিয়ে আমি জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো একবারে লাল লাল করে ভাজবো এটাতে। দেখো একটু লবণও দিয়ে দিয়েছি। তো এবার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো উনানের রান্না চটপট হয়ে যায়। তো দেখো, তো এক হাতে রান্না করছি, এক হাতে মোবাইল ধরেছি। তো ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলোকে ঢেলে দিলাম। তা আমাদের বাড়িতে চিকেন খেতে খুব ভালোবাসে বাচ্চারা, তো দুই বেলা ওদের হয়ে যাবে, তাই বেশি করে এনে দিয়েছে। তো দেখো ভালো করে কষাবো এখন উনানে। উনানে রান্না খেতে ভীষণই স্বাদ লাগে। কে কে উনানে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখবে। তো দেখো কষানো আমার হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে দিলাম, ফুটবে এবার। ফুটলে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব মাংস। তো খেতে ভীষণ ভালো হয়েছে। শীতের দিনে রান্না করতে কোনো অসুবিধা হয় না, রোদ পোহাও আর রান্না করো উনানে। তো দেখো এই যে টকবক করে ফুটছে আমার মাছের মাংসর ঝোল। তো মাছ বলে ফেললাম ভুলে। তো এবার নামিয়ে নিলাম। ভালো লাগলে আমার পাশে থাকবে। নেক্সটে আবার দেখা হবে। টাটা।